Happy Holi. গরমের মেজাজ উপভোগ করুন। খুব গরম।
হোলি উৎসবের মাধ্যমে সারা বছর যেন সুন্দরভাবে কাটে।
এখানে যাদের সাদা মুখ রয়েছে তাদেরকে রঙিন করা হচ্ছে। হোলি হ্যায়, হোলি হ্যায়,
না,
হ্যাপি হোলি।
আজকে বেরান দিবি না।
নমস্কার, আজকে হোলি আমাদের ফ্যামিলি থেকে শুরু হচ্ছে, আর বড় ফ্যামিলি আপনাদের দেখাচ্ছি। ভিডিওটি দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আজ দোমানি বাজারের দুর্গা মন্দির অবধি যাব, আর আমাদের হয়তো গ্রামটা ঘোরা হবে যদি খুব টাইম থাকে। আমাদের পরিবারটা কত বড় এই ভিডিওর মাধ্যমে আপনারা অবশ্যই দেখতে পাবেন। ভিডিওটি দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আর এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, ইউটিউবে দেখছেন যদি, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে দেখলে ফলো করবেন। তো চলুন শুরু করা যাক। যে র্যালিটা বার হবে সেখানে সামনে চলে এসেছি, আর এখানে সব দাঁড়িয়ে আছে। আবার কিছু বটে, কি করেছিস এটা? এ বাবা, তার খবর আমি ছিল, দেখুন কি করেছে এখানে, খিচুড়ি কাটা। হ্যাপি লাগছে রে।
খিচুড়ির আবির।
মেশিন নিয়ে এসেছিলাম, কিন্তু মেশিনটা খারাপ হয়ে গেছে। টোটোতে করে এখন আমরা মেশিনটা সারানোর জন্য যাচ্ছি।
আজ কেলেজোড়া থেকে দোমানি বাজার অবধি আমাদের দোলযাত্রা উৎসব মানানো হচ্ছে। আমাদের অনেকেই, আমাদের মহিলারা আছেন, অনেকেই জেন্টস আছেন, সবাই মিলে আজকে আমরা দোলযাত্রা করছি।
আপনাদের দোল সম্বন্ধে বললো, এবার আমরা এখান থেকে র্যালিটা বার করব।
যা রোদের জোর না পারবে কি না।
চুপচাপ দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে ওরা মানে কিছু শোক পালন করছে, আওয়াজ শব্দ কিছু নেই। দেখুন এখন আনন্দে আমরা মাতোয়ারা হয়ে গেছে, আর আমরা এখন এখান থেকে র্যালি নিয়ে বার হচ্ছি দোমানি বাজার। সবাই ভিতর দিকে ঢুকো, ভিতর দিকে। হোলি উপলক্ষে দিদি ভাইরা খুবই সুন্দর সেজে দেখুন, প্রত্যেকে প্রায় হলুদ শাড়ি এবং গ্রিন কালার আর গলায় খুবই সুন্দর সুন্দর সেজে সব। তো আমরা এই সুন্দর দিদিদের এবং ভাইদের নিয়ে আমরা আজকে র্যালি বার হয়েছি। তো ভিডিওটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যারা এই আপনারা অংশগ্রহণ করতে পারেননি দু হাজার চব্বিশে পঁচিশে, আপনারা অবশ্যই আসার চেষ্টা করুন, আপনারা প্রত্যেকে আসবেন, আমরা তাদেরকে আহ্বান জানাই।
চলছে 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 চলছে। আর দিদি ভাইরা সব সেলফিতে ব্যস্ত হয়ে গেছে। আরে চশমা দেখুন, গোরে গোরে মুখে কালা কালা চশমা। রং দেওয়ার পর প্রত্যেকেই কোলাকুলি করছে। একবার একবার লাগা লাগা
দাঁড়া, বিকাশকে লাগাইতে হবে। বিকাশ যখন এ ভিডিওটা বিকাশ যথাযথ আবার যাতে খুব জলদি রং খেলতে পারি এই আশীর্বাদ করছি।
লাগা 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 লাগা। এখানে সবাই দাঁড়িয়ে আছে, আর আমাদের মাইক খারাপ হয়ে যাওয়ার জন্য একটু লেট হলো, টোটো নিয়ে আসছে।
দাঁড়া দাঁড়া, নেহাকে ভালো করে মাখাবো।
ও দাঁড়া দাঁড়া, রং মাখতে হয় মুখে মুখে। ও দেখি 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 দেখি, মুখ দেখি মুখ দেখি মুখ দেখি, এই তো নাকে ঢুকানি লাগি রে, নাকে আমার নাকে ঢুকে গেছে।
যাও,
ও
সুজলকে দরকার ছিল, সুজলকে।
কি হোলি ফুল, এই দেখুন হোলি ফুল।
হোলি ফুল,
হোলি ফুল কেমন? হোলি হ্যাপি হয়, হোলি ফুল
হোলি।
ফুল পাতিয়েছে রাজ না? বাহ বাহ বাহ।
একটা করে মিষ্টি পাবো কিন্তু।
মিষ্টি খাওয়া দেবো তো,
আজকে ফুল পাতালো।
তাহলে মিষ্টি খেতে পাবো, আমাদের ভালো হইলো আজ বেশ।
মিষ্টি কিন্তু শিওর।
হ্যাঁ, এই এরা মাটি না কি দিল উপরে? লাগিয়ে দাও, মাটির মতো লাগিয়ে।
হচ্ছে। আর এখানে রোডে যে কাজ চলছে, রোডের মাপ চলছে। চলো কো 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 কো, HAPPY HOLI,
HAPPY HOLI.
সব টুট পড়ো টুট পড়ো। এই দাও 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 দাও।
পাবে না, পাবে না, পাবে নাই।
আমি আমি থাকতাম বলুন।
হ্যাঁ পাবে না।
ও পাবে না, তোমরা দুজনা।
দিদি এদিকে তাকা ধরা লাগা লাগা তাকাইতে বলি তাকাইতে বলি এদিকে। HAPPY HOLI. আমাদের প্রথমেই যে হনুমান মন্দির রয়েছে এখানে বজরঙ্গবলী, সেখানে প্রবেশ করেছে।
বজরঙ্গবলীর মন্দিরে এসে গেছি। এই রেলিংটার জন্য দেখাচ্ছে না, রেলিংটার জন্য দেখাচ্ছে না। তো এখান থেকে আমরা এবার বাজার যে রয়েছে দোমানি বাজার সেদিকে যাব।
আজকের দিনটা খুবই খুবই ভালো লেগেছে যে সবাই মিলে সম্প্রীতির মাধ্যমে আজকে হোলি উৎসব পালন করছে। সব মায়েরা, বোনেরা এবং ভাইয়েরা প্রত্যেকেই এসছে আমার বাড়িতে বা আমাদের মন্দিরে হোলি উৎসব পালন করছে। তো তাদেরকে অনেক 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 শুভেচ্ছা। এই সারা বছর হোলি উৎসবের মাধ্যমে সারা বছর যেন সুন্দরভাবে কাটে।
হনুমান মন্দির থেকে বার হচ্ছি। দেখে আর থাকতে পারলে না নাকি রে?
না রে, মনে হচ্ছে সঙ্গে যাই, কিন্তু উপায় নাই, কি করবো, কিছু কি করে বেরাবো, ঘরে কাজ আছে, পার্সোনাল ডিউটি আছে, রাঁধতে হবে।
তবে আমি বললাম তো আগে বার হ। হ্যাঁ ঠিক আছে। এই মহারাজ মন্দিরে চলো সবাই। আমাদের এই র্যালিতে এবং র্যালির বাইরেও যারা বয়স্ক রয়েছে তাদেরকে পায়ে আবির দিয়ে এবং যারা সমবয়স্ক রয়েছে তাদের গালে মাথায় আবির দিয়ে আমরা আনন্দ উপভোগ করছি। আর এখন আমরা রয়েছি শনি মহারাজ যে মন্দির রয়েছে সেখানে এসে গেছি সব দিদি ভাইরা এবং দাদা ভাইরা। এখানে খুবই সুন্দর আমাদের একটা দিদি ভাই এখানে ঢোল বাজাতে বাজাতে আসছে, সেটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি।
আমাদের যে মাইকের টোটো ছিল সেই টোটোটা চলে এসছে এখানে।
হ্যাপি হোলি।
হোলির প্রথম পার্ট ভিডিওটি আপনারা দেখলেন। দ্বিতীয় পার্ট দেখার জন্য ব্লগ রঞ্জিত দাস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দ্বিতীয় পার্ট নিয়ে আবার আসছি হোলির ভিডিও।